আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। দর্শক দেখতেছি বর্ষার মধ্যে উপরে মেঘলা আকাশ, নিচে একেবারে এক হাঁটু কাদো। এর মাঝে বেশ কিছু বকনা গরু আমদানি হয়েছে। প্রত্যেকের হাত ভর্তি কালেকশন, দাম দরে ইনশাল্লাহ কমে থাকবে, বেচা বিক্রি খুব একটা হচ্ছে না। তো চলুন কথা না বেড়ে আমরা সরাসরি একটু বড় ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? উপরে মেঘ, নিচে কিন্তু কাদো, মাঝখানে আমরা পড়ে আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বলেন? কোন রকম টুকটাক। সর্বনিম্ন কত দামের গরু আছে আপনার কাছে বড়গুলোর মধ্যে? 30-32, এগুলো বড় সাইজ। এই মালটা কত ভাই? 28.5। বয়স কেমন? বয়স কেমন? 5-6 মাস, মেয়ে বাচ্চা, এগুলো বকনা বাচ্চা বলে। এটা কত ভাই? কত? ক্রসের বাচ্চা, মানে শাহিওয়াল আর দেশের মধ্যে ক্রস করানো। এটা কত পড়বে? 32, 28, 28,000। সব সাইজের মাল, এগুলা কোনো সমস্যা নাই, সব জায়গাতে ছাড়ে দিয়ে পালতেও পারবে। ওকে, এই মালটা কত ভাই? 30-এ করেন ভাই। 31। ওকে, 31। বয়স কেমন? 5-6 মাস বেশি হবে। দেশি বাচ্চা, শাহিওয়াল বাচ্চা সবই আছে। সব বাচ্চা দেখেন, সব বড় সাইজের বাচ্চা। এটা কত নেবেন ভাই? ভাঙে দেন ভাই, এটা একটু চিকন আছে। 29। ওকে, 29,000, একেবারে চমৎকার। আবার একটু আকাশ দেখা রাখি আর নিচের অবস্থা দেখেন, উপরে পানি কিন্তু আসতেছে ভাই। দর্শক প্রচন্ড নয়েজ, জানি না আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা। একেবারে চমৎকার। এটা কটা ভাই? 4টা। আরো আছে ওই পাশে, আরো আছে। আমরা একটু এই সাইডের গুলো দেখি। এই যে পায়ের জুতা হাতে উঠে গেছে অলরেডি। এই যে চমৎকার সাইজের বাচ্চা, একেবারে ভরপুর আমদানি, একবারে লটারি দামে। এই যে একটা। ও কাকা, এটা কত চাইলেন? চাইছেন কত ওনার কাছে? চান নে? আর চাইয়ে দেখেন দেখি কত বলে। নেবেন কাকা? দাম শুনছেন? কত চাচ্ছেন বলেন একটু, কত চাচ্ছেন? 34,000। এই যে 34,000 হাড্ডি সার। বয়স কেমন হবে? 6-7 মাস। কত আইডিয়া হচ্ছে এটা? 22,000। এই না নিল্লা, এমনি তো বর্ষার দিন, তার উপর আবার এমন একটা দাম হয়ে ফেলছে। 22 তো বলে, কত হলে দেওয়া যাবে?
ও নিম্ন 8.5 নিচে যাবে।
8.5-এর নিচে হবে না। এই যে তবে কম আছে। এ আসতে রে, দামে কম আছে দর্শক, আরো কমাই দেবে। ওকে, শুকনো। এই যে, এই যে এই পাশে জোড়া ধরে দুইটা দুইটা করে। বাপরে ভাই, কত এটা?
দুটাই আমার বাকো।
ও এটা আপনার? এটা চান দেখি একটু, কত চাচ্ছেন?
দেন এটাও 34 দেন।
34। এটা ভাঙে চুরে 25-এর নিচে কত? 25-এর নিচে হবে? হবে না।
দাম করতেছে বাবা
দাম করতেছে কত বলছে একটু?
26.5, 27।
27। তা 500 হলে দিয়ে দিবেন, 27.5 28-এর মধ্যে দিয়ে দিবে। দর্শক জায়গা খুবই অবস্থা খারাপ, নিচের এই হলো অবস্থা, পুরা কাদা কাদা অবস্থা। সালাম আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? একটাই বাড়ি যাওয়া লাগবে কিন্তু, আকাশের অবস্থা ভালো না। কত নেবেন এটা? 37,000। দর্শক 37,000 দাম দর চাচ্ছে, দেশি বকনা। 30-এর নিচে কত পারে? 30-এর নিচে কত হবে না? 31 বলে। আর কত? 500? 500। আর এই যে আমাদের দুই মামা আছে, যাদের গাড়ি লাগবে, চঞ্চল মামা আছে, মোহন মামা আছে, যত পারেন বিরক্ত করবেন, আমাকে আর কেউ বিরক্ত করবেন না। দেখি একটু কার্ডটা, হ্যাঁ দাঁড়ান একটু, কার্ডে ফোকাসই পাচ্ছি না। এই হলো ওনাদের কার্ড। দর্শক যারা আসতে চান, আমি নাম্বারটা আবার মুখে বলে দিচ্ছি, 01962794012 একটা নাম্বার, আরেকটা নাম্বার হলো 0196279 011। এই যে একটা, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। কেন হাতে ধরেন দেখি একটু, হাতে ধরেন তো, এর ফোকাস পাচ্ছি না। এই যে দর্শক আপনারা চাইলে এটা স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন, এটাতে নাম ঠিকানা সব দেওয়া আছে। আর এই যে আমাদের দুই মামা আছে, যত পারে কাস্টমার বিরক্ত করুক আপনাদেরকে, ইনশাল্লাহ সব জায়গাতে গাড়ি দিতে পারবেন, ছোট বড় মাঝারি সব। এবং পাঁচবিবি জয়পুরহাটে যত গাড়ি লাগে এই যে আমাদের দুই মামা ম্যানেজ করে দেয় ইনশাল্লাহ, একেবারে ট্রাস্টেড। তো মোহন মামা ইনশাল্লাহ পাবে তো? আচ্ছা দর্শক আমরা বাকি গরুগুলো একটু দেখি। কালকে কক্সবাজার গেলাম আমরা দেখছি। আর আমাদের যত গাড়ি লাগে, এই যে আমাদের দুই বান্দা আছে, বিরক্ত করি আমরা, অবশ্যই বিরক্ত করি ওনাদেরকে, এবং ওনাদের খুব ধৈর্য আছে ইনশাল্লাহ, আপনারা ফোন দিলেও পাবেন। আমরা একটু গরু দেখবো। এই যে সালাম আলাইকুম, কি অবস্থা কাকা?
আলহামদুলিল্লাহ বাহ।
বাড়ি যাওয়া লাগবে না? বৃষ্টি আসলো তো।
হ্যাঁ
কয়টা আছে
দুটো আছে 60টা,
এগুলা? বড়গুলা বড়ই দেখবো একটু, বড় বলেন তো কত দাম?
বড় আছে দুটা। এটা চাওয়া দাম সত্যি বলে 35 করে বা 35।
36 চাওয়া, 35 চাওয়া, ভাঙে জোরে হবে?
না বাবা, লেভেল দাম করছে।
লেভেল লেভেল বলে 500 আরও 500 বাইরে দিলে দিবেন।
হ্যাঁ 500 বাড়িয়ে দিলে।
এই সাইজ একেবারে অন্ধকার হয়ে আসলো দর্শক, এই যে দেখেন একবারে অন্ধকার হয়ে আসছে। বেশি সময় নিব না, চটপটে যতটা কভার করা যায়। এই এটা এটা মালটা কত? এটা কত? কত? এটাও 35।
শাহিওয়াল,
শাহিওয়াল বাচ্চা। বয়স একটু আইডিয়া দেন দেখি কেমন বয়স, বয়স বলেন তো।
শাহিওয়াল বাবা, বয়স মনে করেন 3.5 মাস, 3.5 মাস।
হ্যাঁ 3.5। আচ্ছা এই দুটাই ছিল আজকে বড় দিকে নাকি? আর ছোটো তো থাকে, ছোটোগুলো অনেক কম দাম। ওইটা কত? ওইটা কত?
ওটা চাওয়া দাম 22,
কমাই বলেন,
18.5 হলে দিয়ে দেবো।
বেচার দাম বলে দেন, ফ্রেশ দাম।
একবার 18 ফেস দাম, ফেস দাম।
ওকে, সাদাটা
সাধারণ 18 দাম, ফেস দাম একবারে 17 হলে দিয়ে দেবো।
17।
হ্যাঁ,
ওইটা
ওটা 18.5 দিয়ে দেবো।
17 করে দেন, এটা একটু শুকনো আছে।
17.5 দাম একবারে ফ্রেশ দাম, এক ফ্রেশ দাম।
17.5, একবারে ফ্রেশ দাম, যা লাগবে সরাসরি নাকি?
হ্যাঁ, একবারে ফ্রেশ দাম, একবারে 12,000 দাম, একবারে 12,000 দাম।
ওই যে একটা আছে, ওই যে একটা, একবারে 12,000, একবারে 12,000। সব ছোট ছোট বাচ্চা নাকি?
হ্যাঁ, সব পারবে।
ছোট বড় মিলে সব পাবে আসলে। নামটা বলেন তো, আপনার নামটা বলেন একটু।
নাম্বার, আমার নাম আব্বাস।
আপনার নাম? আব্বাস আঙ্কেল। নাম তো ইনশাল্লাহ দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পাবে। চমৎকার সাইজের বাচ্চা ইনশাল্লাহ সামনে আসলে আরো পাবে। আমরা একটু দেখবো এই সাইডে, এই যে একেবারে আন্ডা বাচ্চা সাইজে। ভাই কত এটা? একে ফুটবল 20,000। কত? 14-15-র দিকে দাম দর করে, 15 বলে, ওই রকমই দেওয়া যাবে নাকি? ওই মালটা কত? 22,000। একেবারে অন্ধকার হয়ে আসলো। 20-এর নিচে হবে এটা ফিক্সড রেট। দাদা অলরেডি ফিক্সড রেট রাখছে। হ্যাঁ চলে যা লাগবে, বৃষ্টি অলরেডি আসছে। দাদা এটা কত? এটা কত? 20,000। 15-র দিকে হবে? কত হবে? 18। 18। বিক্রি করলেন সব? সব বিক্রি করলেন না আছে আরো? ওইদিকে আছে, কালকে ওনার দেখছিলাম বেশ কয়েকটা। এইটা কত? এটা কত?
28,000।
28,000। শাহিওয়াল বাচ্চা, একবার অন্ধকার হয়ে আসছে। ভাই বেচা বিক্রি একটু কম করে বলেন, যেটা দিতে পারবেন। 22-এই দিবে না? এই যে 22-এই দিয়ে দিবে। চমৎকার সাইজের বাচ্চাগুলো দর্শক যারা নিতে চান। আর এই যে পিছনে তো আরো আছে, আমরা সেগুলোতে আসবো ইনশাল্লাহ। এই যে অবস্থা দেখেন, পুরো অন্ধকার হয়ে আসছে, যে যার মতো নিরাপদ দূরত্বে চলে আছে। ইনশাল্লাহ যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। একবারে অন্ধকার হয়ে আসছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।